ত্রিপুরার ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি এলাকার ষষ্ঠীর রাতে উদ্বোধন হয় ইন্ডিয়া ক্লাব দ্বারা আয়োজিত পুজো মণ্ডপের। পুজো মণ্ডপের দ্বার উদ্ঘাটন করেন ত্রিপুরা সরকারের প্রাণী সম্পদ বিকাশের দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, জমিদার আমল থেকে দুর্গাপূজার যে প্রথা চলে আসছে সেটা বর্তমানেও সার্বজনীনভাবে চিরাচরিত প্রথা হিসেবে আমাদের মধ্যে বর্তমান রয়েছে। তাই দুর্গাপূজা হলো মানুষের কৃষ্টি এবং সংস্কৃতির অন্যতম অঙ্গ। তাছাড়া এদিন এই অনুষ্ঠানে অসমের প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয় পূজা কমিটির পক্ষ থেকে। পূজা কমিটির পক্ষ থেকে জানানো যায়, এদিন পূজার বাজেট সব মিলিয়ে প্রায় চোদ্দ লক্ষ টাকা। উদ্বোধনী অনুষ্ঠানে এলাকার পাঁচজন প্রাক্তন শিক্ষককে সম্মাননা প্রদান করা হয় ক্লাবের তরফ থেকে। জানা যায়, এদিন পুজোকে ঘিরে বেশ সাড়া লক্ষ্য করা গেছে গ্রামীণ এলাকা কাঞ্চনবাড়িতে।
বিভিন্ন জমিদার বাড়িতে, মহারাজার বাড়িতে, বিভিন্ন বিশেষ ব্যক্তিত্বের বাড়িতে দেবী দুর্গা পূজিত হয়েছেন। তার চিরাচরিত রীতিনীতি এখনো চলছে। তাই দুর্গাপূজা আমাদের কৃষ্টি এবং সংস্কৃতির অন্যতম অঙ্গ। আমরা প্রতি বছর সেটাকে উদযাপন করছি। আমি মনে করি মৃন্ময়ী মা আমাদের মধ্যে বিরাজ করছে, মৃন্ময়ী মার আগমন হচ্ছে। আগামী চার দিন অত্যন্ত উৎসাহ এবং উদ্দীপনার সহিত আমরা সবাই পরিবারের সবাইকে সাথে নিয়ে আনন্দ উপভোগ করার জন্য আমরা প্রস্তুত হব এবং ব্যস্ত হয়ে পড়ব।